নমস্কার, আমি মৌসুমী চক্রবর্তী, একজন নিউট্রিশনিস্ট। তো ডক্টর সমীর কুমার ধারা সান্নিধ্যে আসার সাথে সাথে এটা আমি অনুভব করেছিলাম যে ডাক্তার ছাড়া, ঔষধ ছাড়া মানুষ সুস্থ হতে পারেন, আর খাবারই একমাত্র আমাদের সুস্থতার ঔষধ। তো তার প্রমাণ আজ আমি আপনাদের সামনে দেখাবো। দেখুন, আমার সাথে আছে হাওড়ার বাউরিয়ার রীতা দাস, যিনি দীর্ঘদিন একাধিক মেডিকেল সমস্যার সঙ্গে সম্মুখীন হয়েছেন।
রীতা দাস।
কিন্তু আজকে উনি কিভাবে ডাক্তার ছাড়া, ঔষধ ছাড়া খাবারকে একমাত্র ঔষধ হিসেবে ব্যবহার করে সুস্থ হয়েছেন সে কথা বলবেন। তার আগে আমি আরেকটু পরিচয় করে দিই। আমার সাথে আছেন আরও একজন নিউট্রিশনিস্ট, যার নাম হচ্ছে কি রাজু দাস।
নমস্কার।
উনি ওনাকে কিভাবে আমাদের এখানে পৌঁছে দিয়েছেন সেটা আপনাদের একটু জানাবেন। বলুন।
নমস্কার, আমি রাজু দাস, বাউরিয়া হাওড়ার বাসিন্দা। প্র্যাকটিক্যালি আমার বাড়ির আমার নিজের কাকিমা, তো ওনার অনেক মেডিকেল প্রবলেম ছিল। তো আমি বলেছিলাম খালি একবার আসুন, মিরাকেল দেখে যান। বলে অনেকগুলো সমস্যা, সব সমস্যার সমাধান এক জায়গায়। তো উনি এসে নিজে উপলব্ধি করছে সমস্যার সমাধান হয় কি, কীভাবে সমস্যার সমাধান, প্র্যাকটিক্যাল ওনার মুখে শুনুন।
বলুন।
রীতা দাস।
আমি রীতা দাস, হাওড়া জেলা থেকে বলছি। নমস্কার। আমার পায়ের গোড়ালির নিচেটা প্রচুর ব্যথা হতো, আমি হাঁটতে পারতাম না, এমনকি আমি ঘুম থেকে উঠে পা ফেলতে পারতাম না। তো আমি রাজু দাসের নিউট্রিশনিস্ট মৌসুমী চক্রবর্তী সান্নিধ্যে রাজু দাস বসে আছে, আমি ওনার মারফতেই এই ডক্টর সমীর কুমার ধারা, সরি আমার বলতে একটু ভুল হয়েছে, সমীর কুমার ধারার কাছে এসে আমি অনেক উপকার পেয়েছি।
মৌসুমী
এই ভিটামিক্সটা দেখছেন, এই ভিটামিক্সটা খেয়ে আমার পায়ের গোড়ালির ব্যথার সমস্যাটা তো গেছেই, দূর হয়েছে। তার সাথে আমার একটা হার্নিয়া ছিল, হার্নিয়াটা বেশ বড় ধরনেরই ছিল, সেই হার্নিয়াটা 50% কমে গেছে। এখন আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
তো বুঝতেই পারছেন তো যে হার্নিয়া সমস্যা মানে আমরা কি মনে করি একটা বিশাল সমস্যা, কিন্তু না, যদি আমাদের ফুড হ্যাবিটকে কেউ সরাসরি মেনটেন করতে পারে এবং এই ভিটামিনস ব্যবহার করেন তাহলে 100% কিন্তু হার্নিয়া সমাধান হবে। উনি দেখুন 15 দিন ট্রিটমেন্ট নিয়েছেন, 15 দিনের মধ্যে ওনার 50% কমে গেছে। তার মানে বুঝতে পারছেন তো যে পুরো বাকি পুরোপুরি মানে কমে যাবে যদি সে পুরোপুরি আরও বেশ কিছুদিন ধরে এই ট্রিটমেন্টটি চালিয়ে যায়।
ফোন নাম্বার, আমার ফোন নাম্বার হচ্ছে 9230409408।
আর আমার ফোন নাম্বার হচ্ছে 9609582385।